হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি, পোলট্রির মাংস দিয়ে নতুন আলু রান্না করব। তো পোলট্রির মাংস রান্না করতে যা যা লাগে সব আমি এখানে নিয়ে নিয়েছি। প্লেটে আমি মাংস নিয়ে নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি নতুন আলু এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। প্রথমে আমি পেঁয়াজগুলো ছিলে নেব, ছিলে আমি কুচি কুচি করে কেটে নেব। এইভাবে আমি কুচি কুচি করে পাতলা পাতলা করে কেটে নেব। পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলো ছিলে নেব। দেখুন কত সুন্দর করে আমি ছিলে নিয়েছি। এইভাবে আমি সব আলুগুলো ছিলে নেব। আমার আলুগুলো ছিলে হয়ে গেছে। এবার আমি আলুগুলো কেটে নেব, বড় বড় করে পিস করে দেবো আমি, বেশ এরকম বড় বড় করে দেবো। দেখুন কত সুন্দর করে আমি আলুগুলো পিস করে নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে উনুনটা জ্বালিয়ে দেবো। আমার উনুন ধরে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেল ঢেলে দেবো। ততক্ষণ আমি এইদিকে মাংসগুলো ধুয়ে নেব। মাংস এবং আলু দুটোই আমি ধুয়ে নিয়েছি। তো এইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল ঢেলে দেবো। আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি কুচি করে যে পেঁয়াজটা রেখেছি এটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব।
এখন পেঁয়াজগুলো আমার লাল হয়ে গেছে, এর মধ্যে আমি মশলা বাটাটা দিয়ে দেবো। আদা রসুন জিরে সব আমি এখানে পিষে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো দুটো তেজপাতা দিয়ে দিলাম, লবণ, হলুদ দিয়ে দিলাম, ধনে পাউডার, জিরে পাউডার এখন দেবো না, জিরে পাউডার পরে দেবো। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে মিক্স করে নেব। আমার মশলা মিক্স করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যে প্লেটের মাংসটা ধুয়ে রেখেছি এটা আমি ঢেলে দেবো। এবার আমি মাংসগুলো সব মিক্স করে নেব। দেখুন কত সুন্দর করে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। তো এইভাবে আমি কষে নেব। এর মধ্যে আমি একটু হালকা জল ঢেলে দিয়ে আবার কষে নেব। এইভাবে আমি কষে নেব। আমি মাংসগুলো হালকা কষে নিয়েছি। তো প্লেটে যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি আবার কষে নেব। এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমি কত সুন্দর করে মিক্স করে নিয়ে নিয়েছি। এইভাবে আমি কষে নেব। দেখুন আমার মাংস কষা হয়ে গেছে। তো আমি জিরা পাউডার দেইনি, এবার আমি জিরা পাউডারটা দিয়ে দেবো। এবার আমি সব মিক্স করে নিয়ে নেব। আমি জিরা পাউডার দিয়ে আমি সব মিক্স করে নিয়ে নিয়েছি। এবার আমি হালকা জল দিয়ে দেবো, বেশি দেবো না, বেশি ঝোল রাখবো না, বাস হয়ে যাবে। আর একটুখানি দেবো হালকা, বাস।
ফুটে গেলে আমি আমি দু মিনিটের জন্য ঢাকিয়ে দেবো। এবার আমি খুলে দেখব ঝোলটা ফুটেছে না। হ্যাঁ, ঝোল ফুটে গেছে। এবার আলু দিয়ে আমার পোলট্রির মাংসের ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর করে আমি পোলট্রির মাংস দিয়ে নতুন আলু ঝোল করেছি। তো এভাবে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।